বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইচ্ছা থাকলে উপায় হয়, কথাটা সত্য। দীর্ঘদিন ধরে মনে চাইছে নিজের হাত দিয়ে ছোট একটা বাংলা পলি হাউস তৈরি করি। আসলে ম্যানুয়ালি যে পলি হাউস তৈরি করতে হয় এগুলোর বিশাল খরচ। যেমন এক বিঘা জমিতে 33% জমি, 33% বিঘার জমিতে, এক বিঘা জমিতে প্রায় 25 লক্ষ টাকা ম্যানুয়ালি পলি হাউস করার খরচ। তো এখানে বাঙালি কিছু এক্সট্রা বুদ্ধি আছে, তাই বাংলা পলি হাউস করে অনেকে ভালো লাভবান হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আমার সামান্য চারা উৎপাদনের জন্য একটা পলি হাউস তৈরি করতে আগ্রহ করি। তো নিজেই আর কি এখানে খুলনায় আমার মনে হয় সর্বপ্রথম এই বাংলা পলি হাউস আমি নিজেই করলাম। আমি আমার খুলনা জেলায় আগে কখনো দেখিনি কোথাও এইভাবে, তো আমি প্রথমেই করলাম। এটা সম্পূর্ণ আমি নিজেই তৈরি করছি। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই পরামর্শ দিবেন। এটা বেশি না, এটা 22 হাত লম্বা আর 8 হাত হচ্ছে চওড়া, আর হচ্ছে হাইট 5 হাত দিয়ে এগুলো করা। পুরো পুরো ধরনের পলিথিন ব্যবহার করে, অরিজিনাল যে পলি লাগে এটা দেওয়া না। তো এটা বলে।